শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানেই আছো আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে আটটা। বন্ধুরা, আমি আমার আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ঘুম থেকে ঘুম থেকে দেরি হয়ে গেছে। তা তার মানে যেমন গরম ছিল যে আজকে মানে একটু মানে সকালের দিকে মানে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়াতে না খুব ভালো হয়েছে, ওয়েদারটা একদম ঠান্ডা হয়েছে। তো বন্ধুরা, শুভ নবমী আজকে। তা কালকে তো তোমরা সকলেই খুব আনন্দ করেছো, আশা করি পুজো ঘুরেছো, ভালো হয়েছে। আমিও ঘুরেছি। তা আজকে ওয়েদারটাও বন্ধুরা বেশ এখন মেঘলা ওয়েদার, অল্প হাওয়াও দিচ্ছে, ওয়েদারও মেঘলা। আজকে মনে হচ্ছে গরমটা কম লাগবে আর কি। তাই বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। সারাদিন বন্ধুরা কি করি দেখতে থাকো। আর ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দাঁড়াও। এই যে বন্ধুরা দেখেছো ওয়েদারটা বেশ হাওয়া মেঘলা, একদম ভাল লাগছে। দেখেছো এই যে হাওয়া দিয়েছে, আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে এখন বন্ধুরা। বৃষ্টিও এসে গেল, আমি বলতে বলতে বৃষ্টিটা একটু এসেই গেল ঝেড়ে ঝেড়ে। আর বন্ধুরা আমাদের গাছের ফুল ফুটেছে আজকে, গেরুয়া জবা দুটো ফুটেছে, এই যে এই যে এই যে এই দুটোই ফুটেছে। আর অপরাজিতা ফুটেছে বন্ধুরা, এই দেখো একটা, আর এই যে ভিতরে একটা দুটো, আর এই একটা, তিনটে তিনটে আজকে অপরাজিতা ফুল ফুটেছে। আজকে সাদা অপরাজিতা ফুটেই নেই বন্ধুরা। অপরাজিতা ফুটেছে এই দেখো একটা, এই একটা দুটো, আর ওই যে একটা, তিনটে অপরাজিতা ফুটেছে এই গাছে। আর উপরে একটা ফুটেছে, এই যে চারটা, ওই যে একটা পাঁচটা, পাঁচটা অপরাজিতা এই গাছে ফুটেছে। আর এই যে বন্ধুরা সাদা ফুল, আর নয়নতারা এই যে ফুটেছে এই। আর টাইম ফুল বন্ধুরা ফুটেনি। আর এই টপেও আমার অপরাজিতা ফুটেনি আজকে। এই দেখো বন্ধুরা, দেখেছো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। বন্ধুরা কাপড় কটা আছে আমার দাদার ডিউটির ইউনিফর্ম, তা এইগুলি ধুয়ে দিই। জল ঝরে যাবে, যদিও ওয়েদারটা মেঘলা আছে, অসুবিধা নেই।
বেশ ভালো লাগছে বন্ধুরা, জানো আকাশটা ওয়েদারটা এত সুন্দর হয়েছে না। আর এই কটা দিন যে গরম বন্ধুরা, সেই গরমে মানে আর টিকা যায় না, এত গরম। ভালো হয়েছে বৃষ্টিটা হয়ে, সব দিকে তো বৃষ্টি হচ্ছে বলে, কিন্তু আমাদের এদিকে কটা দিন ধরে একদম এত গরম না, গরমে আর থাকাই যাচ্ছে না বন্ধুরা, কি বলবো। বৃষ্টিটা হওয়াতে ওয়েদারটা মেঘলা হওয়াতে ভালো হয়েছে, আমি তো খুবই খুশি। এত সুন্দর ওয়েদার, মেঘলা, বেশ খুব ভালো লাগছে। কাপড় কাচা হয়ে গেল বন্ধুরা, এখন ধুয়ে দিই। হয়ে গেল ধোয়া, ধুয়ে রেখে দিলাম, জল ঝরবে, রোদ তো এখন নেই, জল ঝরবে। রান্নাঘরটা বন্ধুরা মুছে নিচ্ছি। বৃষ্টি একদম পুরো পড়ছে বন্ধুরা।
বৃষ্টিটা হওয়াতে কতটা ঠান্ডা হয়েছে কি বলবো, যে পরিমাণ গরম ছিল বন্ধুরা, এই বৃষ্টিটা হওয়াতে অনেকটা ঠান্ডা হয়েছে। হয়ে গেল ঘর মোছা। বন্ধুরা কাজ সেরে আসলাম, বাসি কাজ, এখন চা খেতে বসলাম। আর বন্ধুরা প্রচণ্ড এখন বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড একদম জোরে জোরে বৃষ্টিটা হচ্ছে। তা এখন চা খাচ্ছি বন্ধুরা আমি, দুধ চা আর গুড়, খই গুড় দিয়ে বানানো হয়েছে, আর মুড়ির মোয়া খাচ্ছি। এখন তো পূজা কটা দিন এইসবই খাওয়া হবে বন্ধুরা, হ্যাঁ তাই খাচ্ছি এখন আমি। দেখতে দেখতে বন্ধুরা নবমী পূজা চলে আসলো, কালকে তো দশমী। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি আবার। বন্ধুরা রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করব বন্ধুরা আমি এই যে কচু, আমাদের এখানে আবর কচু বলে, তোমাদের এখানে কি বলে জানি না, সে আবর কচু দিয়ে রান্না করব কাতল মাছ, মানে কাতল মাছ করব এই সেই কচু দিয়ে। এই যে এই যে কাতল মাছ, কাতল মাছ দিয়ে করবো আর কি, কচু দিয়ে। আজকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে যাবে ততক্ষণে আমার। হ্যাঁ বন্ধুরা, এখন মাছের মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। এখন মাছটা মেখে নিব। আর কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। আর মাছগুলি আমি এখন হলুদ লবণ দিয়ে মেখে নিব।
তেল আমার গরম হয়ে গেছে বন্ধুরা, এখন মাছ দিয়ে দিচ্ছি। আঁচটা অল্প কমিয়ে দিচ্ছি। বন্ধুরা, হয়ে গেল আমার মাছ ভাজা। এখন মাছ ভাজাগুলি নামিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখনই পড়ে যেত। নামিয়ে দিলাম বন্ধুরা মাছ ভাজা। এখন আবার তেল দিচ্ছি, আবার তেল দিলাম। এখন বন্ধুরা মাছের মাথাটা ভেজে নিব। মাছের মাথা ভেজে নিচ্ছি। বন্ধুরা, মাছের মাথা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা পেঁয়াজ ফোড়ন দিব। এই তেলের মধ্যে আমি পেঁয়াজ ফোড়ন দেব। পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা পেঁয়াজ পেঁয়াজগুলি আমি লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই কচু কচুগুলি এখন আমি দিয়ে দিব। এই যে কচুগুলি এখন দিয়ে দিলাম। এই লম্বা লম্বা করে কেটে নিয়েছি বন্ধুরা, আলুর মতো করে। হলুদ দিয়ে দিলাম বন্ধুরা এক চামচ, এই যে হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এখন মিনিট একের মতো, এক দুই মিনিটের মতো আমি আগে কচুগুলি ভেজে নিব বন্ধুরা। কড়াইটা আমার এখনই পিছন দিকে চলে যেত। বন্ধুরা কচু ভেজে নিয়েছি। এখন কাঁচা লঙ্কা বড় চামচের তিন চামচ আমি বাটা দিচ্ছি, কারণ কচু তো, হ্যাঁ, সেই জন্য তিন চামচের মতো আমি কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। বন্ধুরা ধনে গুঁড়ো এক চামচ ছোট চামচের, জিরের গুঁড়ো ছোট চামচের এক চামচ, এই যে। আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো এক চামচ ছোট চামচের। এবার আমি ভালো করে বন্ধুরা কষিয়ে নিব। বাটিতে লেগে থাকা লঙ্কা বাটা অল্প জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাগুলি এই কচুগুলির সঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিব। আঁচটা কমানো ছিল, বাড়িয়ে দিলাম। মিনিট দুয়েক মশলাগুলি কষিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা আমি কষিয়ে নিয়েছি, আমার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। এই যে বন্ধুরা স্বাদ মতো লবণ, মনে হচ্ছে অল্প কম হবে, আর অল্প দিয়ে দিলাম।
আর এবার বন্ধুরা জল দিয়ে দিব। বন্ধুরা, কচু দিয়ে কাতল মাছের ঝোল খেতে যা অসাধারণ লাগে না, তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। কচু দিয়ে সাধারণত তো আমরা আলু দিয়েই খেয়েই থাকি, কিন্তু এই কচু দিয়ে কাতল মাছের ঝোল খেয়ে দেখবে খুব সুন্দর লাগে খেতে। তা বন্ধুরা, আমি এখন জল দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে দিলাম। আর কচু তো বন্ধুরা, কারণ একটু যখন এই কচুটা মানে পুরা একটু ঝোল ঝোল রাখবো তো, তার জন্য একটু জলটা একটু বেশি দিব, কারণ পরে না একদম ঘন হয়ে আসে। তা বন্ধুরা, এখন আমি ঢেকে দিই মিনিট দুয়েকের মতো, ঝোল অল্প ফুটে আসবে, তারপরে মাছ দিব। আমার ঝোল ফুটে এসছে, এবার আমি মাছগুলি দিয়ে দিব। এখন আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। এখন আমি আবার বন্ধুরা ঢেকে দিব। বন্ধুরা, আমার কচু দিয়ে কাতলা মাছের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে দিব। এই যে বন্ধুরা দেখো, দেখেছো কচু দিয়ে কাতলা মাছের ঝোল, এখন নামিয়ে দিব। বন্ধুরা, এই যে আমি নামিয়ে নিয়েছি, এখন পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছি বন্ধুরা। এই যে এইভাবে তোমরাও কচু দিয়ে কাতলা মাছের ঝোল বানিয়ে খাবে, খেয়ে দেখবে অসাধারণ লাগবে খেতে।
শুভরাত্রি বন্ধুরা, খাওয়া দাওয়া করলাম, করে একটু শুয়েছিলাম আর কি। তো আজকে দেখি আবার গলাটা খুসখুস করতেছে, কি জানি বুঝতে পারি না। তা এখন এই যে সন্ধ্যা টন্ধ্যা হলো, সন্ধ্যা সন্ধ্যা দেওয়া হয়ে গেল। তা এখন চা খাবো, চা বিস্কুট খাবো, খেয়ে বন্ধুরা তারপরে বের হব। এখনও তো রেডি হইনি, পুজো দেখতে তারপরে বের হবো আর কি। তা এখন চা আর বিস্কুট খাচ্ছি। তা বন্ধুরা দুপুরবেলা জানো না তো কি বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি হয়েছে দুপুরবেলা, তারপরে কমেছে, কমার পরে তাও মানে ঠান্ডাটা আছে আর কি। নাহলে যে পরিমাণে গরম ছিল না এই কদিন, সেই গরম ছিল। পুজোর একেবারে গানের আওয়াজ চারিদিক থেকে একেবারে বন্ধুরা জানো। আজকেই তো শেষ, পুজো দেখতে দেখতে এসেও গেল, চলেও চলেও যাবে, তাই না? দুধ চা বন্ধুরা খাচ্ছি। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.